হে প্রিয়তম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নীরব অশ্রু আর ভাঙা হৃদয় নিয়ে আমি আপনাকে লিখছি। আপনাকে যথাযথভাবে জানতে না পারা, আপনার প্রতি যথার্থ সম্মান প্রদর্শন করতে না পারা এবং আপনার সুমহান আদর্শ অনুসরণ, অনুকরণ আর তার প্রচারে যথোপযুক্ত কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে না পারার ব্যর্থতায় মর্মবেদনায় ভুগছি। আমি শুধু দূর থেকে আপনার দয়া ও অনুগ্রহের গল্প শুনেছি, কিন্তু কখনো অনুধাবন করতে পারিনি আপনি কিভাবে এবং কতটা গভীর থেকে আমাকে প্রভাবিত করেছেন। প্রাণপ্রিয় নবীজি আমার, আমি আপনার সিরাত পড়েছি আর অবাক বিস্ময়ে সুখে দুঃখে ভারাক্রান্ত হৃদয়ে নীরবে অশ্রু ঝরিয়েছি। কি বেদনা বিধুর ছিল আপনার মহান জীবন, কি কঠিন থেকে কঠিনতম সূক্ষ্মতাপে জর্জরিত ছিল আপনি। জন্মের পূর্বে পৃথিবীর আলো বাতাসের সংস্পর্শে আসার আগে আপনি হারিয়েছিলেন আপনার সম্মানিত পিতাকে। বাবা বলে ডাকা তো দূরের কথা, জীবনে একটিবার মান ভরে দেখতেও পারেননি কেমন ছিল পিতার মুখ। পিতৃ স্নেহ বঞ্চিত অবস্থায় আপনার জগতে আগমন এবং ক্রমে ক্রমে বড় হয়ে ওঠা। আরবের তখনকার নিয়মানুসারে তাইফের সৌভাগ্যবতী বিদুষী নারী হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে তুলে দেওয়া হয় আপনাকে। তার উপরে অর্পিত হয় আপনাকে লালন পালনের দায়িত্ব।